নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে এখন আলোচনা করব। মাঝখানে একটু 2-3 দিন বিরতি ছিল। অবশ্যই অনেক দর্শক, সত্যি বলতে কি, যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখতে চান তাদের একটু অসুবিধা হয়েছে সত্যি, কিন্তু আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছিল এবং কি বলবো ঝড়ঝাপটাও ছিল, যেটার জন্যে প্রাকৃতিক দুর্যোগের কারণে কিছু সমস্যা ছিল, যেটার জন্য ভিডিও দেওয়া সম্ভব হয়নি। আশা করি সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আবার এখন ওয়েদার ভালো আছে, তবে গরম পড়েছে মারাত্মক। তারপরেও আপনাদের জন্য ভিডিও করতে হচ্ছে, অবশ্যই ভিডিওটা দেখবেন এবং অনেক কষ্ট করে ভিডিও তৈরি করতে হয়, মন দিয়ে ভিডিওটা দেখবেন এবং যদি আপনাদের কোনো উপকারে আসে সেটা আমার সাফল্য। দেখুন, এর আগে এতদিন অবধি বলতে গেলে 500, 600, 700 ভিডিও দেওয়া হয়ে গেছে অলরেডি। তো বুঝতেই পারছেন যে প্রচুর ঔষধ সম্পর্কে কিন্তু আমি বলেছি, প্রচুর ঔষধ সম্পর্কে বলেছি, প্রচুর রোগ নিয়ে আলোচনা করা আছে। এমনকি একই রোগের বেশ কয়েকটা পার্সন, অর্থাৎ কিনা রোগ একটি কিন্তু ঔষধ অনেকটি, সেগুলো নিয়েও ভালো করে বুঝিয়ে দিয়েছি, যাতে করে অনেকেই দেখছি যে একটা ভিডিওতে যে ওষুধটা কিনেছিলেন সেটাতে উনি ভালো হননি, কিন্তু পরবর্তীতে সেই রোগের জন্যই অন্য একটা ভিডিও দেখে তিনি ওষুধ কিনেছেন, তাতে কিন্তু উনি সুস্থ হয়ে গেছে। এই জন্যই বলি, যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন তারা অনেকেই তো ভিডিও দেখে ওষুধ কেনেন এবং খাওয়ার চেষ্টা করেন, এবং নর্মাল ডিজিজ যাদের হয়তো জটিলতা নেই তারা কিন্তু যদি ফল না পান তাহলে আমার অন্যান্য ভিডিও দেখে ওষুধ কিনে কিছু ডাক্তারের সাথে একটু কনসাল্ট করে যদি ওষুধ খান একদম সুস্থ হয়ে যাবেন। এটা আমার একটা বড় সাফল্য, যে সাফল্য দেখে আমি সত্যি গর্বিত এবং আমি খুব আনন্দ পাই। কেন সারা বিশ্ব জুড়ে অসংখ্য লোক এই হোমিওপ্যাথি চিকিৎসায় আজকে নতুন জীবন পেয়েছেন। এটা সত্যি কি বলবো, এটা তো আনন্দের ব্যাপার সত্যিকারের। কারণ এই সুস্থতাটা পাওয়াটা বড় শক্ত জিনিস। ডাক্তার পেলেও মানুষ কিন্তু সুস্থ হতে পারেন না, রোগটা থেকে যায় বিভিন্ন কারণে। তো সেটা যদি নিজে নিজে বুঝে এবং নিজের রোগটা অন্তত ধরতে পারেন যে আমার এটাই হয়েছে, অন্তত রোগটা জানতে পারেন যে আমার, অনেকে তো সেটাই বুঝেন না যে আমার কি হয়েছে অ্যাকচুয়ালি, আমার রোগটা কোন রোগটা হয়েছে, অনেকে সেটাই জানেন না। এমনকি আজ এই ডাক্তার কাল সেই ডাক্তার, ঘুরে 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 একেবারে পরিষ্কার কোনো ডাক্তারের কাছে সঠিক রোগটা যে কি সেটা ধরা পড়ে না।
লিমিটেড কিছু রোগ যেগুলো বড় বড় রোগ সেগুলোই বোঝা যায় যে এই রোগটা হয়, আর বাকি সবাই তো কি বলবো রহস্যময়। আর লাস্টে এসে তাই আমার কাছে বললেন, স্যার অমুক ডাক্তার দেখেছি, তমুক ডাক্তার দেখেছি, বেলুর মধ্যে গেছি, ওরা এই ওষুধ দিয়েছে, খেয়েছি, কিন্তু রোগ কিছুই ভালো হলো না। এখন এই হোমিওপ্যাথি ভরসা, আপনি ভরসা। তারপরে দেখুন, আমি তাদের এই কথা শুনে আমি ডিটেলসটা যখন জেনে আমি ওষুধ দিয়েছি, সারপ্রাইজিং ম্যাটার, সুস্থ হয়ে গেলেন। এরকম অসংখ্য লোক, একজন নয়, অসংখ্য লোক সুস্থ হয়ে গেছে। তো এই জন্য সবাই এসে একথাই বলেন, স্যার বলেন যে কার হাতে কে ভালো হবে এটার কোনো ঠিক নাই স্যার, এই যে এত ঘুরলাম আর আপনার কাছে এসে ভালো হয়ে গেলাম, এটা ওই যে কপালের লিখন, কার হাতে কে ভালো হবে। যাই হোক, এটা জানি না এটা কি, কিন্তু অ্যাকচুয়ালি আমি যেটা বিশ্বাস করি, আমি বলি যে সঠিক ডায়াগনোসিস হলে হোমিওপ্যাথি তো একদম পারফেক্ট মেডিসিন, অর্থাৎ কিনা একেবারে সত্যিকারের একেবারে নির্ভেজাল একটা ঔষধ, যে ওষুধটা মানুষের নতুন জীবন দিতে পারে। এরকম প্রচুর হয়েছে আমার জীবনে। আমার জীবনে অনেক পেশেন্ট রয়েছে যারা নতুন জীবন পেয়েছেন বলতে গেলে। আর এই কারণেই বোধহয় সত্যিকারের আমাকে সবাই ভালোবাসেন, বিশ্বাস করেন, আস্থা আছে, আর এসে সুস্থ হয়ে যাচ্ছে। তো আমার ক্লিনিকে প্রচুর, আজকেও প্রচুর পেশেন্ট ছিল, সবাই চলে গেছে, এবার আমি ভিডিও করছি। আজকে যে রোগটা নিয়ে আলোচনা করব, এই রোগটা সম্পর্কে কিন্তু আগে আলোচনা করা হয়েছে এবং অনেক ডাক্তারই করেছেন, নতুনভাবে আজকে আবার কিন্তু করা হচ্ছে। এর কারণ হচ্ছে কি, যে ওষুধগুলো দেখেছি দারুণভাবে কার্যকরী, অর্থাৎ কিনা এই রোগে একদম পারফেক্টই বলা যেতে পারে, মানে সে কথা বলবেই, আপনারা দেখে নেবেন, কথা বলবেই। তাহলে সেই ওষুধগুলো জানানো তো আপনাদের দরকার, কারণ আপনারা সত্যি সত্যি কষ্ট পাচ্ছেন এই সমস্ত সমস্যা নিয়ে। দেখুন, বাড়িতে একেবারে মানে মিডিল এইজের লোকেরাই বেশি, আপনি বাড়ির কর্তা বা মনে করেন যুবক, তাতেও অসুবিধা নেই, কারণ আজকে যে রোগটা বলবো সকলেরই হতে পারে কম বেশি, যুবকদেরও হতে পারে, মধ্যবয়স্কদেরও হতে পারে, আর বৃদ্ধদের তো একেবারে কম্পালসারি। ঠিক আছে, বুঝে নিন। আজকে রোগটা হচ্ছে নার্ভের রোগ। নার্ভের রোগ, দেহে আমাদের যে পুরো শরীরটা, এই যে পুরো দেহটা, সমস্ত দেহে কিন্তু নার্ভ রয়েছে, আর সেই নার্ভের সংযোগ কিন্তু ব্রেনের সাথে। অর্থাৎ কিনা মনে করুন আঙ্গুলের কোনো একটা জায়গায় একটা কেউ একটা চিমটি দিল, সেই সেন্সটা কিন্তু আমাদের ব্রেনে গিয়ে মেসেজটা পাঠায়, তখন আমরা ফিল করতে পারি যে ব্যথা, পেইন হয়, ব্যথা হয়, এবং ব্যথাটা বুঝিয়ে দেয়, সিগন্যালটা বুঝিয়ে দেয় যে এই জায়গাটাতে কেউ টাচ করেছে, এবং সেটা দরকার, নাহলে তো শরীর নষ্ট হয়ে যাবে, শরীর রক্ষা পাবে না, সতর্ক হয়ে যাবে ব্রেনটা, এবং ব্রেনই বলবে যে এই সেফটি করো, অর্থাৎ কিনা এই সমস্যাটা থেকে কীভাবে নিজেকে রক্ষা করবে ব্রেইনই বলে দেবে যে এখন এটাই করো, ঠিক আছে? আসুন নার্ভের কি কি প্রবলেম হতে পারে একটু বলি। যারা বয়স্ক আছেন, যারা বয়স্ক আছেন তাদের অনেক সময় দেখা যায় হাত পা কাঁপে, এই যে জলের গ্লাসটা নিতে পারছেন না, হ্যাঁ জলের গ্লাস নিয়েছেন তো এইভাবে এইভাবে হাত কাঁপছে। অনেকের এমনি এমনি কাঁপে, অনেকে কথা বলার সময় মুখটা এরকম এরকম একটু একটু কাঁপে এরকম, হ্যাঁ। অনেকে আবার সমস্ত শরীরে একটা কম্পন অনুভব করেন, খুব অদৃশ্য একটা কম্পন অনুভব করেন, মনে হয় যেন সমস্ত শরীরটা দুলছে, বুঝতে পারছেন? অনেকে ঘুমিয়ে পড়ার পরেও মনে হয় বিছানাটা যেন নড়ছে, আসলে বিছানা নয়, শরীরটা নিজের নার্ভগুলো একটু শিভারিং হচ্ছে, এটার জন্যই ফিলিং আসে যে বুধন সব কিছু। অনেকে ভাবেন যে ভূমিকম্প হচ্ছে নাকি, এই যে ফিলিংসটা এটা নার্ভের সমস্যা থেকে হয়। এছাড়া কি হয়, হাত পা টানা, অবশ অবশ ভাব, পায়ে জোর না পাওয়া, বুঝতে পারছেন তো, পিঠে জোর না পাওয়া, কোমরে জোর না পাওয়া, হাঁটতে গেলে মনে হয় হাঁটা যাবে না, শরীর নার্ভে একদম মানে শক্তি নেই, উরুতে ব্যথা, উরুতে ব্যথা কিন্তু নার্ভের একটা বড় সিমটম, উরুতে ব্যথাও হতে পারে, হ্যাঁ, হাঁটতে গেলে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হয়, এই সমস্ত কিছুই নার্ভের রোগ। এছাড়া স্নায়বিক দুর্বলতা তো আছে, সেটা হচ্ছে স্নায়বিক দুর্বলতা, সেটা কমপ্লিটলি নার্ভের ডিজিজ নয়। স্নায়ু বিশেষ করে মস্তিষ্কের স্নায়ু যেটাকে বলা হয়, হ্যাঁ, আর নার্ভ কিন্তু হচ্ছে সমস্ত শরীরের যে সমস্ত জায়গার নার্ভ আছে সমস্ত নার্ভ। আর স্নায়ু হচ্ছে স্নায়ু, স্নায়ুকেও নার্ভ বলা হয়, কিন্তু মস্তিষ্কের স্নায়ু দুর্বলতা যেটা, অর্থাৎ মস্তিষ্কের স্নায়ু দুর্বলতার বেশি, যেমন মনে হয় ফিট হয়ে যাব, হ্যাঁ, কোনো কিছু চিন্তা করার শক্তি হারিয়ে ফেলে, কোথাও যেতে গেলে মনে জোর পাওয়া যায় না, হ্যাঁ, ঘুম ঘুম ভাব, এগুলো হচ্ছে স্নায়ুর ব্যাপার। যাই হোক, স্নায়ু বলুন নার্ভ বলুন, দুটোর সাথে দুটোর সম্পূর্ণ মিল রয়েছে। সেটা মাথার হতে পারে, শরীরের হতে পারে, বুকের হতে পারে, পেটের হতে পারে, হাতের হতে পারে, পায়ের হতে পারে, সমস্ত জায়গায় নার্ভ রয়েছে, বুঝতে পারছেন? একটা উদাহরণ দিচ্ছি। রক্ত পরীক্ষার জন্য দেখবেন ওই বুড়ো আঙ্গুলের ওখান থেকে সূচ ফুটিয়ে রক্ত কালেকশন করা হয়। তো এই যে ব্যাপারটা, এটা কিন্তু ওই নার্ভ, আঙ্গুলের ডগায় কিন্তু নার্ভ রয়েছে, আর ওই জায়গার থেকে কিন্তু রক্তটা কালেকশন করা হয়, বুঝতে পারছেন? এটার হয়তো বিভিন্ন কারণ রয়েছে, কিন্তু মুখ্যত এখানে রক্তটা পারফেক্ট ব্লাড থাকে, সেজন্যই ওখান থেকেই নেওয়া হয়, নইলে তো ইঞ্জেকশন করে নেওয়া যেত, অথবা ওয়েন থেকে নিতে হয়। এখন ওয়েন থেকে যে রক্ত নেওয়া হবে আর নার্ভ থেকে যে রক্ত নেওয়া হবে, দুটোর মধ্যে তফাৎ আছে, বুঝতে পারছেন তো? যেমন ব্লাড গ্রুপ টেস্ট করতে হলে কিন্তু নার্ভ থেকেই নিতে হবে, ঠিক আছে? এছাড়া আরো অনেক কিছুই আছে, সেগুলো হাত থেকে নিতে হয়। হ্যাঁ, আচ্ছা, আর ভেইন থেকে নিতে গেলে তো ম্যাক্সিমাম সুগার টেস্ট বা যেটাই হোক দেহের ভেন থেকেই নেওয়া হয়, ছুঁচ ফুটিয়ে একটু বেশি পরিমাণে নিতে হয়। আর নার্ভ থেকে যেটা নয়, জাস্ট ড্রপ। যাই হোক, এই নার্ভের যে সমস্যাগুলো, অর্থাৎ শরীরে কম্পন, হাতে পায়ে জোর না পাওয়া, হাত পা চাবানো, কামড়ানো, হাত টেনে ধরা, প্যারালাইসিসের মতো অবশ হয়ে যাওয়া, এই সমস্ত কিছু কিন্তু নার্ভের। আসুন আজকে 3-4টে ওষুধ বলবো যেগুলো কিন্তু আপনি চোখ বুজে খেতেও পারবেন এবং এইরকম সমস্যা থেকে কিন্তু ইজিলি রক্ষা পেয়ে যাবেন, এবং সেটা আপনাদের খুব দরকার। কত ডাক্তার দেখাবেন আর কত ঔষধ খাবেন, অ্যালোপ্যাথি অনেক স্ট্রং মেডিসিন আছে, সেগুলো বাদ দিন। হোমিওপ্যাথিতে যে সমস্ত ঔষধ আছে আমি নাম একটা একটা করে বলছি, অবশ্যই সেগুলো ট্রাই করবেন, খাওয়ার নিয়মটাও সাথে বলে দেবো। প্রথমে যে ওষুধটা সেটা বলবো, একটা টনিকই বলবো, ashwagandha mother tincture. Ashwagandha mother tincture দারুণ একটা ফলপ্রদ ঔষধ। এটা খেলে পরে মস্তিষ্ক থেকে শুরু করে সমস্ত বডির যে মানে কি বলবো, ashwagandha allrounder medicine. Ashwagandha mother tincture আপনি আধা কাপ জলের মধ্যে 10 ফোঁটা নেবেন, দিনে দুবার করে খাবেন, 15 দিন লাগাতার খাবেন। গেল একটা। দ্বিতীয় যে ওষুধটা সেটার নাম হচ্ছে ক্যালিফস। ক্যালিফস বায়োকেমিক ট্যাবলেটটাই সঠিক, আমি যেটাকে প্রেফার করি। বায়োকেমিক ট্যাবলেট পাওয়া যায় 6X, ক্যালিফস 6X নেবেন এবং 4টা করে ট্যাবলেট দিনে দুবার চুষে খাবেন, জল দিয়ে গিলতে হয় না এটা। তো এভাবে এটাও 15 দিন খান, দেখবেন রেজাল্ট কাকে বলে, আপনি আবির্ভূত হয়ে যাবেন। এবং আমার এই ভিডিওতে সত্যি বলতে কি আপনি মানে আপনার মন ভরে যাবে এবং আমার প্রশংসায়ও আপনি পঞ্চমুখ হবেন। যাই হোক, আরেকটা ওষুধ আছে যেটা নার্ভের একেবারে কি বলবো ফার্স্ট এইড, অর্থাৎ কিনা একেবারে মোক্ষম ঔষধ, পটেন্সি, যে ওষুধটা শরীরের নার্ভটাকে একদম সেলটাকে, ড্যামেজ সেলটাকে ঠিক করে দেবে, সেই ওষুধটার নাম হচ্ছে জেলসিমিয়াম। জেলসিমিয়াম এক কথায় নার্ভের মেডিসিন, সোজা কথায় সমস্ত রকমের যত বডিতে যা নার্ভের প্রবলেম আছে সব কিছু সে দেখতে পারে জেলসিমিয়াম। সুতরাং জেলসিমিয়াম খেয়ে খাবে, কীভাবে খাবেন? 30 পটেন্সি নেবেন এবং 2 ফোঁটা করে দিনে দুবার করে 15 দিন খেতে পারেন। তাহলে কোনটা কোনটা বললাম? ক্যালিফোস বলেছি, অশ্বগন্ধা বলেছি আর জেলসিমিয়াম বলেছি। আরও অসংখ্য ওষুধ রয়েছে, কিন্তু আমি এর বেশি কিছু বলছি না, কারণ লাগবে না। এই তিনটেতেই দেখা গেছে দারুণ রেজাল্ট। আপনার নার্ভের যদি সমস্যা থাকে, ওই যে বললাম হাতে পায়ে টানা, অবশ ভাব, এটা ওটা সমস্ত কিছু, অথবা স্নায়বিক দুর্বলতা, অথবা অন্যান্য যা যা আছে অবশ অবশ ভাব, প্যারালাইসিসের মতো হয়ে যাওয়া, এই সমস্ত কিছু এই তিনটে ওষুধে কিন্তু আপনাকে সারিয়ে তুলবে। ঠিক আছে? আমার চ্যানেলে আজকে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়। ঠিক আছে? আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আত্মীয় বন্ধুদের ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। ঠিক আছে? আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণে জানিয়ে বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।